Hello everyone, good afternoon সবাইকে। তো সবাইকে প্রথমে বলি হ্যাপি new year. তো 2024 সালে আজকে হচ্ছে 4 তারিখ। তো আজকে আমি ফার্স্ট ভিডিও করছি। 31 ডিসেম্বরের একটা ভিডিও আমি পোস্ট করেছিলাম, আর আজকে হচ্ছে 2024 সালে 4 তারিখ। তো আজকে আবার মানে ভিডিও করলাম, মানে কোনো ভ্লগ ভিডিও নয়, আজকে একটু কথা বলছি তোমাদের সঙ্গে। তো 1, 2, 3 কোনো daily vlog আমি করিনি। আর আজকে হচ্ছে 4 তারিখ, একটু কথা বলার জন্যই ভিডিওটা করছি, একটু ছোট্ট করেই কথা বলবো। তো কালকে থেকে সোনার হঠাৎ করে খুবই শরীর খারাপ, মানে আগের দিন রাত্রিরে খাওয়াটা একটু হজম হয়নি, তো মানে কালকে ভোর থেকে বমি করছে, কালকে সারাদিন কিচ্ছু খায়নি, আজকেও সকাল থেকে কিচ্ছু খাওয়াতে পারিনি। ওষুধ এনেছি, ওষুধ পর্যন্ত খাওয়াতে পারছি না, ওষুধ মুখে নিচ্ছে, মুখ থেকে ফেলে দিচ্ছে, কিছুতেই ওষুধ খাওয়াতে পারছি না। সকাল থেকে তো কিছুই খাওয়াতে পারিনি, একটুখানি বিস্কুট হাফ খাইয়েছিলাম কোনো রকমে, সে খাওয়া না খাওয়া সমান। আর ওর যেহেতু শরীর ভালো নেই, আর কালকে শরীরটাও ভালো ছিল না, তো ওই জন্য বললো তাহলে আজকে ভালো টাটকা মাছ আনুক। তেলাপিয়া মাছ এনেছিলো, সে মাছ দিয়ে কাঁচকলা দিয়ে একটু বিনস দিয়ে আলু দিয়ে একটু ঝোল মতো করেছে, যাতে একটু খাওয়ালে ভালো লাগে। তো এই যে দেখো সোনাইকে, তো চান টান করিয়ে ওকে ছাদে নিয়ে একটু রোদ্দুরে দাঁড়ালাম, এই খাওয়াতে বসেছি। এই যে হাতে ভাত, থালায় ভাত আছে এখানে, এই যে একদম অল্প করে একটু ভাত এনেছি, একটা কাঁচকলা এনেছি, তো কিছুই মুখে দিতে পারছি না। দেখো মুখটা ঘুরিয়ে শোনে, দেখো দিকে দেখো, একটু দেখো, কারোর দিকে তাকাচ্ছে না, খালি ঘ্যান ঘ্যান করছে, কাঁদছে। এই দেখো কিচ্ছুই খাচ্ছে না, একদমই ওর ভালো লাগছে না। তো আজকে সকালবেলা আমি একটা শর্টস ভিডিও দিয়েছিলাম, তো আজকে আর কোনো ভেবেছিলাম আজকে সকাল থেকে ব্লগ শুরু করবো, তো আর শুরু করিনি। তো একটুখানি কথা তোমাদের সঙ্গে বলছি। তো মানে 2024 সালে ফার্স্ট আজকে ভিডিও আমি করছি, তো জানি না এই ভিডিওটা কতজনকার কাছে পৌঁছাবে, যারা আজকে নতুন ফার্স্ট টাইম দেখছো বলবো। তো জানি না 2024 সালটা আমার কেমন যাবে না যাবে। তো তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করছি, যাদের কাছে আজকে এই ভিডিওটা পৌঁছাচ্ছে প্লিজ তোমরা একটু সাপোর্ট করো। অনেকটা আশা নিয়ে চ্যানেলটা খুলেছি কিছু করবো বলে। প্রত্যেকে ইউটিউবে চ্যানেল ওপেন করে কিছু করার জন্য, আমিও সেরকমই করার জন্যই করেছি। তো তোমাদের সাপোর্টের অনেক দরকার। তো আর প্রে করো যাতে সোনাই তাড়াতাড়ি ভালো হয়ে যায়। যারা daily vlog দেখো আমার, যারা আজকে ভিডিওটা দেখছো, যারা রেগুলার দেখো, তারা জানো যে সোনাই কতটা দুষ্টু, মানে কতটা কতটা লেভেলেরও দুষ্টু।
তো ওকে ওর দুষ্টুমি, ঘরে কাজকর্ম সব কিছুই শেয়ার করি। তো তোমরা আমার চ্যানেলে daily vlog, সোনাইয়ের বদমাইশি, দুষ্টুমিষ্টি বদমাইশি সবই দেখতে পাবে। তো যারা আজকে নতুন এই ভিডিওটা ফার্স্ট টাইম দেখছো, যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে প্লিজ আমার পাশে থেকেও সাপোর্ট করো 2024 সালে, যাতে আমি কিছু করতে পারি। তো চলো আজকে একটু কথা বলার জন্য ভিডিওটা করলাম, দেখি কালকে থেকে ব্লগ ভিডিও আপলোড করবো কিনা, সোনার যদি শরীর ভালো হয়ে যায়। আর তোমরা প্রে করো যাতে সোনাই তাড়াতাড়ি ভালো হয়ে যায়। দাঁড়া ব্যাক ক্যামেরা করে তোমাদেরকে সোনাকে একবার দেখাচ্ছি। সোনাই দেখো দিকে দেখো, দেখো বাবা, বুঝো না ও ঘুমিয়েই পড়ছে। আমার হাতে ভাত এই যে মেখেছি, এই যে একটুখানি ভাত এনেছি, আমি জানি ও খাবে না। দেখো কেমনভাবে শুয়ে পড়েছে, ভালো লাগে না, বাচ্চা শরীর ভালো না থাকলে কারোর ভালো লাগে? দেখো কেমন করে শুয়ে আছে। তো চলো সবাইকে আজকের মতো টাটা। সবাই একটু প্রে করো যাতে সোনাই তাড়াতাড়ি ভালো হয়ে যায়। যাদের কাছে ভিডিওটা পৌঁছাচ্ছে প্লিজ তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আমার পাশে থেকো।